নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আমি ভিডিও শুরু করছি। আজকে যে ভিডিওটা বলবো, এখন আমি কি কাজ করছি। গরমে কিন্তু অনেক রকম সবজি হয় না শীতকালের মতো, তাই এখন যে কটা সবজি হবে সে কটা কিন্তু লিমিটেড। ঝিঙে, করলা, উচ্ছে, বেগুন, গরমকালের বেগুন, এইরকম লাউ, কুমড়ো, যেগুলো সব গরমকালে চাষ করা যায়, সেইগুলোই আমার ছাদ বাগানে হবে। এবং আমার ছাদ বাগানে প্রচুর কুঁদরিও তৈরি হয়। এবার দেখাবো যে আমি এখন কি কাজ করছি। আমি এখন মাটি তৈরি করছি। এই যে দেখছেন বেডগুলো, এই বেডগুলোকে আর আমি রোদ্দুরে রাখবো না। এই বেডগুলো সব আমি ফেলে দেবো, কারণ এই বেডগুলোর থেকে রেখে কোনো লাভ নেই। প্রায় বেডই আমি ফেলে দেব। বেগুন গাছ আবার নতুন করে লাগিয়েছি, আপনারা জানেন অনেক বেগুন গাছ আমার নতুন করে লাগানো হয়েছে। সেই সব নতুন বেগুন গাছ থেকে আমি এবার ফল নেবার জন্য তৈরি থাকব। এই লঙ্কা গাছটাকে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট লঙ্কা ধরবে ধরবে হচ্ছে, খুব ভালো লাগে। যদি আপনারা, আমি দেখেছি লঙ্কা গাছ বেশ রোদ্দুরে রাখেন, তাহলে কিন্তু পোকার উৎপাত খুব একটা কম হয়, খুব কমই হয়। আর এই যে বেডগুলো দেখছেন, এই যে টমেটোর বেড, এইগুলো কিন্তু আমি সব দেখবেন কয়েকদিন বাদে আমার ছাদ বাগানে আর দেখতে পাচ্ছেন না। আর এইভাবেই কিন্তু আমি গাছ করি। আর গরমকালে খুব বেশি মাটি লাগে না, তাই আমি চেষ্টা করি গরমকালে মাটিগুলোকে মানে তৈরি করে, একদম রেডি করে তৈরি করে শীতকালের জন্য জমিয়ে রাখি। তাহলে প্রায় 6-7 মাস এরা, দেখুন 6-7 মাস এরা বেশ সুন্দর করে মাটিটা যা যা মেশাই সব মিশে থাকে। এবং এই শীতকালের মাটিতে যে এখন যে মাটিগুলো আমি তৈরি করছি, সেই মাটিগুলো আমি কিন্তু মাটিতে শুধু চুন গোবর সার দিচ্ছি না, চুন গোবর সার তার সঙ্গে একটু সর্ষের খোল মিশিয়ে দিচ্ছি। আর এক বছর ধরে যেহেতু সর্ষের খোলটা থাকবে, তাই সর্ষের খোলটা এতদিনে মাটির সঙ্গে সুন্দর করে মিশে যাবে। তাহলে নাইট্রোজেনের ব্যবহারটা আমার হয়ে গেল, বিশেষ করে নাইট্রোজেন। আর সর্ষের খোলে 1% পটাশিয়াম থাকে, ওই 1%ই মাটির সঙ্গে মিশুক। বেশ খানিকটা করে আমি মাটিতে এখন থেকে সর্ষের খোল মিশিয়ে রাখছি, যাতে আমার পরবর্তী যে আগামী শীতকাল আসছে সেই শীতকালের মাটিটা আমি সুন্দর করে তৈরি করে নিতে পারি। এই গাছগুলোকে প্রচুর জলে আমি দিয়েছিলাম। কেউ বলবে এখানে জল বেশি দিয়েছি? কেউ বলবে না। এত রোদ্দুরের এখনই এমন তাপ, তাহলে এরপরে কি হবে আমার জানা নেই। আমার তো একটাই কাজ, আমি গাছ স্নান করিয়ে করিয়ে রাখি, আর ওইভাবেই কিন্তু আমার গাছ খুব সুন্দর থাকে। দেখুন টেকোমা ফুটছে, আর এটা ধনের গাছ কোথায় উঠে গেছে, কত লম্বা হয়ে গেছে, কোথায় আছে বলুন তো? এইটাই টবে নিচে। আর লঙ্কা পাতা আপনাদের যেমন কুকড়ায় না, আমারও কুকড়ায়। আপনারা ভাববেন না যে আমি সবসময় ছাই ব্যবহার করি বলে কুকড়ায় না, তা নয়, আমারও কুকড়ায়, কিন্তু তার ট্রিটমেন্টটা ওই ছাই দিয়ে দিয়ে আমি করি। আবার এখন দেখবেন এই যে গরম পড়েছে, প্রচুর মিলিবাগ হবে। মিলিবাগের জন্য আমি একটা দারুণ পদ্ধতি আবিষ্কার করেছি। সেটা হচ্ছে যে ধরুন এই পাতাটাই হয়েছে, পেছনে হয়, এই পাতাটা তুলে আমি ছিঁড়ে ফেলে দিই, আর গাছটাকে দারুণ মানে অনেক অনেক জলে স্নান করিয়ে দিই। এটা করলে কি হয়, গাছের গায়ে যে মিলিবাগের যে ছোট ছোট মিলিবাগগুলো, সেগুলো সব ধুয়ে চলে যায়, আর কিন্তু আমাদের গাছে মিলিবাগ দেখা যায় না। তা বলে সবসময় তো এটা হতে পারে না, অনেক সময় কি হয় প্রচুর মিলিবাগ কিন্তু হয়েও যায় চোখের আড়ালে, কারণ মাকড়সা, খুব মাকড় হয় ছাদ বাগানে। এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার গাছ ধুয়ে দেওয়ার কথা, আমি ধুয়ে দিই এবং তাতেই কিন্তু আমার গাছ খুব ভালো থাকে, আর ওইভাবেই আমি গাছ ভালো রাখার চেষ্টা করি। এই যে এই গাছগুলো দেখছেন, এতে কিন্তু প্রচুর মিলিবাগ হয়েছিল। এখনও দেখুন, এই যে দেখুন সাদা রঙের রাখছে, এই মিলিবাগ হয়েছিল। আজকেই আমি এগুলো ধুয়েছি, এই দেখুন এখানেও আছে এই মিলিবাগ। মিলিবাগ এই প্রথম দিকে আমি ধুয়ে চেষ্টা করব, এই দেখুন ধুয়ে চেষ্টা করব কিংবা হাত দিয়ে দিয়ে সরিয়ে সরিয়ে চেষ্টা করব যে গাছ থেকে মিলিবাগ কমিয়ে দেওয়ার। যখন না পারবো তখনই আমি ওষুধ ব্যবহার করব, তার আগে পর্যন্ত নয়। আগে নিজে চেষ্টা করি, চেষ্টা করলে তাহলে কি হচ্ছে, চেষ্টা করলে ওদেরও ক্ষতি হচ্ছে না। যতই আপনি গাছে ওষুধ দিন, ওষুধে তো কিছুটা কেমিক্যাল থাকে, কিছুটা তো থাকে তার কষ্ট, কারণ মিলিবাগগুলো চলে যাচ্ছে মানে কষ্ট আমরা যেমন পাচ্ছি মিলিবাগ হয়েছে বলে গাছে, তেমনি মিলিবাগের উপর যখন আমি ওই নিম তেলটা স্প্রে করব, ওদেরও নিশ্চয়ই কিছু একটা অসুবিধা হয়। সেই অসুবিধাতেই ওরা পড়ে যায়, মরে যায়, তারপর গাছে থাকে না, এগুলো হয়। তার মানে কি, চেষ্টা করতে হবে গাছগুলোকে আমার মানে কষ্ট না দিয়ে, গাছগুলোকে আমি যদি ধুয়ে ধুয়েই মিলিবাগটা আমি কমিয়ে দিতে পারি, সেটা হচ্ছে সবচেয়ে ভালো। একটা গোলাপ ফুটেছে, চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার কিন্তু খুব একটা বেশি সংখ্যক সব কিছু দরকার নেই, আমার গাছগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমার গাছগুলো থেকে আমি যেন সময় মতো টুকটাক একটু ফুল, একটু ফল, একটু সবজি পাই। এই দেখুন দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে গাছটা ফুলে। এবার দেখুন লঙ্কা গাছ কিন্তু দেখুন এই যে এখানে কুঁকড়ে যায় বলছি, এই যে এইখানে এই পাতাটা কুঁকড়ে গেছে দেখুন। এই কুঁকড়ে গেলে আমি কি করি, এরকমভাবে কেটে দিই। আপনারা এরকম কেটে দেবেন, যতটা সহজ পদ্ধতিতে পারবেন গাছকে সামলে রাখবেন। আর আরেকটা কথা, লঙ্কা গাছকে আমি দেখেছি, ধরুন আপনারা রোদ্দুরে রাখলেন, সেখানে কুঁকড়ে যাচ্ছে, তাহলে এনে ছায়ায় রেখে দেবেন। যেদিকটা ছায়া একটু বেশি পড়ে, মানে কম রোদ্দুর আসে, তারপর বেশিক্ষণ রোদ্দুর থাকে না, সেই সব জায়গায় রেখে দেবেন। দেখবেন আপনার মানে এই কুকড়ানো পাতা না, যে পাতাগুলো, এই যে এই পাতাগুলো কুকড়ে গেছে, এই পাতাগুলো কিন্তু ঠিক হবে না, কিন্তু পরবর্তীকালে আর কুকড়ানো পাতা, নতুন যে পাতা বেরোবে সেগুলো আর কুকড়াবে না। কিন্তু আপনারা যদি ভাবেন এই যে এই কুকড়ে যাওয়া পাতা ঠিক হয়ে যাবে, তা কিন্তু নয়। এই জন্যই আমি ছিঁড়ে দিই। যখন গাছে এদের অসুবিধা তো হবেই কুকড়ানো পাতা। দেখুন আমি কিন্তু সব পাতা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ছিঁড়ে দিচ্ছি। এই কাজগুলো আমি করি, এগুলো করি কখন, বিকেলবেলা এসে। বিকেলবেলা এসে এই কাজগুলো যদি করা যায়, তখন রোদ্দুরের তাপটাও কম, একটু ঠান্ডা হয়ে যায় আবহাওয়া। এই সময়টা আমি এসে এই সব কাজগুলোই করি। সকালবেলা যেমন রোদ্দুরের ভেতর জল দিয়ে গেছি, এখন কিন্তু আর অত এর পেছনে খাটতে হবে না। এই দেখুন এই যে গাছ আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কোথায় পোকা। আর যদি এইভাবে একটা একটা করে গাছ আপনারা দেখে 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 রাখতে পারেন, তাহলে দেখবেন এই যে দেখুন এই পোকাটা আমি কিন্তু নষ্ট করে দিলাম, তার মানে ও আর আমার এই গাছটায় ক্ষতি করতে পারবে না। এই জিনিসগুলো আপনাদের করতে হবে। ছাদ বাগানে গাছ করা মানে খুব যে অসুবিধা হয় তাও নয়, আবার একটু প্রয়োজন আছে যে লক্ষ্য রাখা। একটু লক্ষ্য রাখলেই সময় করে এসে গাছগুলোকে আপনারা ভালো সবজি পাবেন। এটা দিয়ে লঙ্কাও হবে সুন্দর, এটাও আমি জানি। আবার দেখুন এক একটা জাতের কীরকম গন্ডগোল লঙ্কা গাছে। এই যে জাতটা দেখছেন, এই দেখুন এই গাছটার পাতাগুলো কীরকম হয়ে গেছে। আমি জানি না এই গাছটা ঠিক মতো হবে কিনা। কালকে আমি এই গাছগুলো সব ছেটে দিয়ে এই ছাই ছড়িয়ে দেবো, কিন্তু ছাইটা আমি বলে দিচ্ছি, গাছগুলো ছেটে দিয়ে ভালো করে ধুয়ে দেবো, দিয়ে ওর ওপর দিয়ে ছাই দেবো। এইগুলো আমি করি। এগুলো যদি আপনারাও করতে পারেন তাহলেও হবে। এই যে দেখুন এখন এই শাকগুলো কীরকম রং হয়েছে, এগুলো কিন্তু মাকড় হয়েছে। এই যে মাকড় হয়েছে, এই শাককে খাওয়া যায়? আমি খেতে পারি না, আমি এগুলো ফেলে দেব। আসলে এটার মাটিটা আমি তৈরি করে নেব। গাছটাও খুব যে ভালো রয়েছে তা নয়, তাই মাটিটা এই লঙ্কা গাছটাও ফেলে দেবো। এই লঙ্কা গাছ, বেগুন গাছ যেগুলো আমার চলছে না, যেগুলো আমার দিচ্ছে না বেশি সবজি কিংবা ফল কিংবা লঙ্কা, সেগুলো যেমন এইগুলো কাঠি কাঠি হয়ে গেছে, কিন্তু কয়েকটা লঙ্কা আছে দেখুন, এই যে লাল হয়ে গেছে। এই লাল লাল লঙ্কাগুলো তুলে নেব। কোথায় পড়ে গেছে আর একটা, আর এই দুটো ছিল, আর এরকম তুলে নেব। তুলে নিয়ে গাছগুলোকে আমি ফেলে দেব। আর এইটা করে করেই কিন্তু আমার ছাদ বাগান আমি তৈরি করি। এতে কিন্তু ছাদ বাগানে আমার কোনো অসুবিধাও হয় না, ক্ষতিও হয় না। আর এই যে লাউ শাক দেখছেন, লাউ শাক কিন্তু আমি খেতে শুরু করে দিয়েছি, কারণ বুঝতে পারছি যে লাউ শাক থাকবে না। মানে শীতের লাউয়ের গাছগুলো না অনেক দিন তো ছিল, আবার লাউও দিয়েছে অনেক। এই যে দেখুন, এইগুলো আমি সব কেটে কেটে, ওইদিকে যে লাউ গাছ চলে গেছিলো সমস্ত কেটে কেটে কিন্তু আমি রান্না করে ফেলেছি। কিছুটা আছে, এইসব লাউ আর হবেও না। আর এই যে এই মাথার ওপর আছে, এই মাথার ওপরেরগুলো যখন আমি মানে আমার সংসারে ব্যবহার করে নেব, তখন আবার নতুন লাউ গাছ আমার ততক্ষণে হয়ে যাবে। আর আপনারা দেখেছেন আমার নতুন লাউ গাছ কিন্তু শুধু এখানে নয়, আমার কিন্তু ব্যালকনিতেও হয়ে গেছে, বড় বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এটা কিন্তু লাউ গাছ এইটা। আর ব্যালকনিতে একসঙ্গে এক জায়গায় চারটে বীজ দিয়েছিলাম, তাতে চারটে গাছই হয়ে গেছে। অনেক সময় চারটে বীজ দিলে দুটো কি তিনটে হয়। এইখানেও দেখতে পারি আমরা লাউ গাছ, এই দেখুন এখানেও হয়েছে, এই দেখুন।
এই লাউ গাছগুলো নতুন লাউ গাছ, এগুলো কিন্তু আমরা বসাবো, এই কয়েকদিনের ভেতরেই বসাবো। আগে ওই গাছগুলোকে সরিয়ে দিয়ে। এইখানেও আছে লাউ গাছ, এই দেখুন এটাও লাউ গাছ। দুটো টবে লাউ গাছ আছে, তার মানে দুটো বড় grow bag করা যাবে। আর সব বেশিরভাগটা আমি এবারে আমার নিচের যে গ্রাউন্ডে বাগান করছি সেখানে দিয়ে দেবো। শশা গাছে অনেকে বলেন শশা গাছে ফুল আসছে কিন্তু ফল শুধু ফুল আসছে না। আপনাদের বলে রাখি, প্রথম দিকে যে ফুলটা আসে সেটা কিন্তু মেল ফুল প্রচুর আসবে, প্রচুর আসবে। এবং মেল ফুল যখন বেশ অনেকটা হয়ে যাবে তখনই কিন্তু শশা গাছে শশার শুদ্ধ ফুল আসবে। দেখুন আমার এত বড় বড় গাছ হয়ে গেছে, তাতে কিন্তু এখনো শশা শুদ্ধ ফুল আসেনি। আর এবার এসে যাবে। এই যে ফুল হচ্ছে না, অনেক ফুল হচ্ছে একসঙ্গে, মানে মেল ফুল, এরপরেই ধরবে। আর এই যে এইটাকে তো আমার বসানোই হচ্ছে না, আজকে দেখি এখন একটু কাজ করব। এই যে এইটা দেখছেন, এই লঙ্কা গাছটা এর ভেতর বসাবো। এরকম এক একটা করে কাজ আমাকে এগিয়ে গিয়ে করতে হচ্ছে। এই যে দেখুন বাঁধাকপিগুলো কিন্তু হতে শুরু করে দিয়েছে। এবার বাঁধাকপিগুলো আমরা একদম ওপরের তলা থেকে নিয়ে এসে এই নিচের তলায় রাখছি। সব ধীরে ধীরে এই মাটিগুলো তুলে তুলে তৈরি করে একদম রেখে দেবো। আর গরমকালে খুব একটা মাটির মানে grow bag লাগে না, মাটি লাগে না। শীতকালীন যেমন প্রচুর সবজি করা যায়, তেমনি কিন্তু গরমকালে অনেক অনেক সবজি তো করা যায় না। তাই এই সময় করতে হবে কি, মাটিগুলোকে তৈরি করে রেস্টে দিয়ে দিন। দেখবেন আপনার বাগানের মাটি পুরনো মাটি, অনেক সময় বলা হয় যে নতুন মাটি, অনেক সময় যেটা বলা হয় সেটা আমি ঠিক বিশ্বাস করি না। আমি পুরনো মাটি আজকে 16 বছর থেকে আরও বেশি হবে আমি ব্যবহার করছি, একই মাটি আমার কিন্তু লাগে না। কেননা প্রত্যেকবার আমি পাতা মেশাই, পাতা এই যে এইসব শুকনো পাতাগুলো যাবে গ্রো ব্যাগের তলায়, সেগুলো মিশে যায়। এখানে দেখুন কত শুকনো হচ্ছে জিনিস, এই সব যাবে মাটির তলায়। এইগুলোই মিশে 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 না মাটির যে পরিমাণটা বেড়ে যায়, আর তার সঙ্গে গোবর সার মেশে, তার মানে গোবর সারের একটা পরিমাণ আছে, তারপরে আপনার শুকনো পাতার একটা অংশ আছে, সব কিছু মিলেমিশে একটা মাটিটা আমার হয়ে যায়। সেই পুরনো মাটিতেই কিন্তু আমি এখনও পর্যন্ত গাছ করেই যাচ্ছি, গাছ আমার খারাপ হয় না। তাই জন্য এবারে ঠিক করেছি একটু সর্ষের খোলটা, যেরকম সর্ষের খোল এক মুঠ দু মুঠ মেশাই, মানে একটা grow bag 12 বাই 12-র গ্রো ব্যাগে আমি এক মুঠ মেশাতাম, সেই হিসেবে এখন মেশাচ্ছি না। বেশ ভালো পরিমাণে, মানে প্রায় 200 গ্রাম সর্ষের খোল আমি ওই 12 বাই 12 তিনটে গ্রো ব্যাগের যে মাটি হয় মোট, তাতে মেশাচ্ছি 200 গ্রাম মতো। এতে কি হবে, প্রায় এক বছর নয়, 7-8 মাস তো থাকবে মাটিটা নিজের মতো। তাহলে সেই মাটিটা কিন্তু রিচার্জ হবে খুব সুন্দর। মাটিটা আবার মানে সবজি দেওয়ার জন্য নিজেকে তৈরি করে নেবে। তাহলে আপনারা গাছ সম্বন্ধে বুঝতে পারছেন তো? আমি যেভাবে গাছ বুঝি, আমি যেভাবে গাছটাকে মানে তৈরি হতে সাহায্য করি, আমি কিন্তু সেইভাবেই আপনাদের সঙ্গে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, খুব সহজ পদ্ধতিতে বোঝাই। আর সবজির খোলা দেখুন, আমি ওইরকমভাবে হয় তরল সার করি, আর নইলে সবজির খোলা দিয়ে কিচেন কম্পোস্ট করি। কিচেন কম্পোস্ট আর সবসময় আমি করতেই থাকি, আমার প্রচুর কিচেন কম্পোস্ট তৈরি হয়। আর কিচেন কম্পোস্টের যখন এইসব সবজির খোলা থেকে যখন ওই যে লিকুইডটা বেরোয়, তার তলায় না আমি কাঠের গুঁড়ো দিয়ে দিই। কাঠের গুঁড়োটা লিকুইডটা ওই টেনে নেয়, শুষে নেয়। তাতে কি হয়, কাঠের গুঁড়োটা ওই কিচেন কম্পোস্ট যেগুলো সেগুলোর সঙ্গে মিশে গেল, মিশে যাওয়ার পর তাহলে সেইটাও সার হিসেবে দারুণ হয়। ওর সঙ্গে একটু মাটি মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ভালো মাটি তৈরি হয়ে যায়। আমি তো নিজে করি, সেটাই আমি দেখেছি। আর এগুলো হচ্ছে আমার ছাদের জিনিস। এই ছাদের জিনিসগুলোকে আমি শুকিয়ে নিয়ে, একদম খটখটে শুকিয়ে নিই, সেই শুকিয়ে নিয়ে তারপর grow bag তৈরি করি। আপনারাও করে দেখবেন, আশা করি আপনাদেরও ঠিক আমার মতো মাটিও ভালো হবে, গাছও ভালো হবে।